বেগম খালেদা জিয়ার মৃতদেহটি নিয়েও করা হয়েছে রাজনীতি।
মায়ের লাশ নিয়ে এই রাজনীতি আমি প্রথম দেখলাম। ক্ষমতার জন্য সে কি না করতে পারে, মায়ের লাশ নিয়েও সে রাজনীতি করে।
একদিকে শোকের মাতল বলছে, অন্যদিকে মানুষ বলে
চ্যালেঞ্জ দিলাম, বেগম খালেদা জিয়া সেদিনই মারা গেছে যেদিন তাকে ভিআইপি ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র রাজনৈতিক কারণে এই ঘটনাকে ধামাচাপা দেওয়া।
তিনি তো আজকে মারা যান নাই, তিনি তো আরো অনেকদিন আগে মারা গেছেন। তা তার লাশটাকে নিয়ে কেন রাজনীতি করতে হলো আপনাদের? রাজনীতি কি লাশ নিয়েও করতে হয়? এটা কি কোনো মানুষের কাজ? এবং তারেক রহমানকে বলবো, এটা করিয়েন না ভাই। বাংলাদেশের রাজনীতি এক জিনিস, কিন্তু মানুষের মৃত্যু নিয়ে এই যে ছিনিমিনি খেলা, এটা প্লিজ বন্ধ।
একদিকে সন্তানের কাঁধে মায়ের খাটিয়া, অন্যদিকে সন্তান শোনে, তবে তাদেরকে কেন্দ্র করে বিএনপি বলেছে
স্বাধীনতার নামে ওনার মৃত্যুকে নিয়ে যারা বাজে বাজে কথা বলতেছেন, সেই সব মানুষদেরকে প্রমাণ করতে হবে। তার মৃত্যুর দিনও আপনারা তাকে ছাড়ছেন না। কতটা কুলাঙ্গার আপনারা! এক বেগম জিয়ার আদর্শ ছাড়া, এক জিয়ার নাম ছাড়া আপনারা বাংলাদেশের রাজনীতি নেওয়াও করতে পারবেন না। এই মিথ্যাচার ভবিষ্যতে করার জন্য, দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য খালেদা জিয়ার কোটি কোটি সন্তান এই বাংলাদেশের মাটি।
আসলে কি বেগম খালেদা জিয়া আরো আগেই দুনিয়া ত্যাগ করেছিলেন?
উনি 30শে ডিসেম্বর 2025 সনের সকাল 6 ঘটিকায় মৃত্যুবরণ করেছে, এটাই সত্য। এবং
তবে এই কথাটি মানতে নারাজ অনেকেই।
আমার ছেলে রাফিউল্লাহ এবং অলিউল্লাহকে বলছি, আমার কবর নিয়ে, মৃত্যু নিয়ে, আমার লাশ নিয়ে টালবাহানা করিও না, আমার মৃত্যু নিয়ে কোনো কারচুপি করিও না।
বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে যারা এই ধরনের তথ্যগুলো ছড়াচ্ছিল তাদের বিরুদ্ধে বলা
অথচ এই মাসির ছেলেদের রাজনীতির অধিকার ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এদের মন মানসিকতা যে এত নোংরা তা আমি কখনো ভাবিনি। তারপরেও তোরা এই কুত্তা, হ্যাঁ, জামাত শিবির বেগম খালেদা জিয়ার মৃত্যুকে নিয়ে নোংরামি করে যাচ্ছিস। বাংলাদেশের মানুষ এগুলো কখনো ভুলবে
একজন আপোষহীন দেশনেত্রীর মৃত্যুকে নিয়েও যখন এই ধরনের তথ্যগুলো ছড়ানো ছিল অনলাইনে, তখন একেবারে নিশ্চুপ ছিলেন জনাব তারেক রহমান। তার মুখ দিয়ে যেন কোনো প্রতিধ্বনি বের হচ্ছিল না। বেগম খালেদা জিয়ার সাথে যতদিন তিনি ছিলেন দেশের মাটিতে, ততদিন হাসি মুখেই ছিলেন তারেক রহমান। আজও তারেক রহমান দেশের মাটিতে পা রেখেছিলেন এই আশায় মাকে নিয়ে বাকি জীবনটা তিনি হাসি কাটিয়ে দিবেন।
আমার মা দেশনেত্রী খালেদা জিয়ার কাছে যাব, সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে।
তার সেই হাসি পরিণত হলো শেষ কান্নায়।
আমার আর বিএনপিতে কেউ থাকলো না।
বাবার সমাধির পাশে তার মাকে রেখে আসেন তারেক রহমান, যেন বুকের মধ্যে চাপা কষ্টগুলো চিৎকার করে প্রকাশ করতে পারছিল না, সবকিছু মুখ বুজে সহ্য করেছিলেন তিনি। এরই মাঝে হাজারো মানুষের অভিযোগ তিনি তার মাকে নিয়ে করেছেন রাজনীতি।
যে সবচেয়ে দুর্ভাগা ওই মা ওই বাবা যাদের লাশটা নিয়ে পর্যন্ত রাজনীতি।
তবে যারা বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে এই ধরনের অভিযোগগুলো
বেগম জিয়ার মৃত্যু নিয়ে যে নোংরামিটা করার চেষ্টা করেছে, আমি তো এভারকেয়ারে এসেছিলাম, ওনাকে নড়াচড়া করতে
করেছিলেন বিএনপির অসংখ্য নেতাকর্মীর দাবি, বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে যে ধরনের ভুয়া তথ্যগুলো ছড়ানো হচ্ছিল, মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ানো ছিল, সবকিছু জামাত ইসলামের কারসাজি।
আওয়ামী লীগ তাড়াইতে পারে নাই, কিন্তু আমরা বিএনপি ক্ষমতা এসে ইনশাআল্লাহ ওদেরকে দেশ থেকে তাড়াই ওদের ওদের দেশে পাঠিয়ে।
আপনারা এখন জামাত ইসলামকে নিয়ে পড়ে আছেন, তবে আপনারা ভুলে গিয়েছেন অতীতের কথা।
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই। তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুগ্ধ বলতে।
শেখ হাসিনার ওই কথাগুলো এখনো অনেকেই ভুলে
তাই এই মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী হাসিনা কখনো মুক্তি
নাই। একজন অসুস্থ মানুষকে নিয়ে শেখ হাসিনা যখন এই ধরনের কথাগুলো বলেছিল, সেই কথাগুলো যখন বাঙালির মনে পুনরায় জাগ্রত হয়, তখন
ম্যাডামের হারানোর পিছনে একমাত্র দায়ী সে হলো খুনি হাসিনা। আমরা চাই খুনি হাসিনা বাংলাদেশে আসুক, তাকেও তিলে তিলে হোক।
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে।
একজন রাস্তায় রিক্সাওয়ালা পর্যন্ত সেই কথাগুলো মনে রেখেছে।
এই খালেদা জিয়ার মরার জন্য এক নম্বর দায়ী হচ্ছে
দলবল নির্বিশেষে বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করার কারণে শুধু তারেক রহমান এতিম হননি, এতিম হয়ে গেলেন বাংলাদেশের 18 কোটি মানুষ।
যেন এতিম হয়ে গেল, সারা জাতি যেন এতিম হয়ে।
আজ সারা বাংলাদেশের মানুষ চোখ থেকে অশ্রু করেছে,
সারা বাংলাদেশের মানুষ আজ কাঁদছে। এমন একটি নেত্রীকে আমরা হারিয়ে।
বেগম খালেদা জিয়ার মতো করে আর কেউ জিজ্ঞেস করবে না তুমি কেমন আছো, তুমি কি ভালো আছো।
আমাকে কে জিজ্ঞাসা করবে এখন? আমাকে জিজ্ঞাসা কে করবে?
তার মতো আবশ্যিক নেত্রী বাংলার মাটিতে আর হবে
এরকম নেত্রী আর হবে না, হবে না। আমাদের হৃদয়ে উনি বেঁচে থাকবে, আমাদের মজকে উনি।
না। বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে চলে যাওয়ার কারণে এই শেখ হাসিনাও কিন্তু দুঃখ প্রকাশ করেছে।
উনি শোক প্রকাশ করার আগে উনি ক্ষমা চাওয়া উচিত ছিল প্রথমে। দেশনেত্রী খালেদা জিয়াকে জেল দেওয়া হলো, এটা প্রতিশোধমূলক একটা মারাত্মক প্রতিশোধমূলক একটা।
আসলে কিছু সময় ক্ষমা চাইলেও সকল সমস্যার সমাধান হয়ে যায়, আর মনের মধ্যে অহংকার থাকলে পতন নিশ্চিত।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সবাই বের করে দেবো।
সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে।
আজও বেগম খালেদা জিয়ার নাম মুখে নিতে গিয়ে শেখ হাসিনার নাম বলে
কিভাবে নেত্রী হতে হয় সেটাও প্রমাণ করে দিয়ে গেছে শেখ খালেদা
ফেলে। কি শিখলেন আপনারা?
অনুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন।
থাকে ময়লা হয়ে থাকে, দরকার হলে সেটাকে আমরা সরিয়ে দিব। এইভাবে ছোট ছোট করে কাজ করার মাধ্যমে আমরা দেশটা করব। দ্রুত আমরা রাস্তাটাকে খালি করে দেই যাতে সাধারণ মানুষ চলাফেরা।
বিএনপির জন্য সূর্য অস্ত যায়, সেটাও বিএনপির জন্য, এটা নিয়ে আর কথা।
প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এখান থেকে আমি সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।